Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের রেসিপি হলো, এটা হচ্ছে চিজ, হোমমেড ঘরোয়াভাবে চিজ তৈরি করেছি, খুব অল্প উপকরণে সুন্দর। আমার এতটুকু লাগবে, একটা আইটেম তৈরি করব, মানে রেসিপি তৈরি করব, সেই জন্য করেছি। আর চেয়েছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, সেজন্য শেয়ার করলাম। তো চিজটাও দেখানো হলো। আমার আরেকটা আইটেমে যখন আমি চিজটা দিতে যাব তখন হয়তো বা প্রশ্ন জাগতে পারে এটা কী চিজ, কেমন করে হলো। এই চিজের রেসিপিটা আগে দিলাম, তারপরে আমি অন্য রেসিপিটা করার সময় এটা আপনাদেরকে শেয়ার করব। তো চলুন ঝটপট দেখে নিই আমরা কেমন করে এটা তৈরি করেছি। আর এটা এখন আমি মুখটা এয়ারটাইট বক্স কোটা দিয়ে মুখা দিয়ে আটকে রাখবো। এটা এক সপ্তাহ সংরক্ষণ করা যাবে, তো এক সপ্তাহ থাকবে। আমি এখন একটা নর্মাল ফ্রিজে এটা রেখে দেব। তো চলুন ঝটপট আমরা দেখে ফেলি কেমন করে আমরা তৈরি করেছি এই এই চিজের আইটেমটা। তো চলুন আমার রান্নাঘরে। তো আমি চিজ তৈরি করার জন্য এখানে চলে এসেছি। তো আমি আগে দুধটা বলক তুলে নিলাম। এটা গরুর খাঁটি দুধ একদম। এখানে সাতশো এম এল দুধ আছে, মানে হাফ কেজির থেকে একটু বেশি আছে। আমার অল্প দরকার, তো একটা রেসিপি করব সেই জন্য চিজের রেসিপিটা চাচ্ছিলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, সেজন্য আমি এখানে মানে অলরেডি দুধটা বসিয়ে দিলাম। একটা রেসিপি করব সেজন্য শেয়ারও করতে চাচ্ছিলাম সবার সাথে, তো সেজন্য আমি মানে রেসিপিটা করতে চাচ্ছি যে শেয়ারও করি, চিজটাও দেখা হবে সবার, আবার খুব ইজিভাবে চিজ তৈরি করা যায় এটা সবাই বুঝে যাবে এবং কি ভিডিওটা পেয়ে যাবে। তো এখানে আমি দুধটা যেহেতু আমার বলক উঠে গেছে, সেহেতু আমি এখানে লেবুর রস দেবো। ভিনেগারটা চাইলে দিতে পারেন, সেহেতু ছানাটা একটু প্রবলেম হতে পারে, খারাপ হতে পারে, অল্প ছানা হতে পারে। তো সেহেতু আমি এখানে যে লেবুর রস দেড় চামচের মতো আমি দিয়ে অল্প অল্প করে দিচ্ছি, দিয়ে নেড়ে নেব। যতক্ষণ পর্যন্ত সবুজ পানিটা না বের হবে ততক্ষণ পর্যন্ত এই দুধটাকে আস্তে আস্তে নেড়ে মানে ছানাটা বের করে নিতে হবে। তো আমি একটু নেড়ে নিলাম একবার। তো এবার আমি ফাইনালি আরেকটু আছে এটুকুও দিয়ে নেব। তো আমার দেওয়া হয়ে গেল। এখন আস্তে আস্তে একটু বলক তুলছি। এই যে ছানাটা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন ছানা হয়ে যাচ্ছে অলরেডি, খুব সুন্দর একটা ছানা হয়েছে। আস্তে আস্তে এভাবে হয়ে যাবে। আর খুব বেশি জাল করব না, জাল করলে দেখা যাবে কি ড্রাই হয়ে যাবে, একটু শক্ত টাইপের হয়ে যাবে। তো সেহেতু আমি বেশি জাল করব না। সবুজ পানিটা যখনই চলে আসবে তখনই আমি এই ভিডিওটা মানে এই চুলার জালটা অফ করে দেব।
আসলে এটা অল্প সময়ের ভিতরেই হয়ে যায়, এটা বেশি প্রবলেম হয় না, অল্প টাইমের ভিতরেই হয়ে যায়। তো আমার যেহেতু দেখুন সবুজ পানিটা কিন্তু বের হয়ে গেছে, অলরেডি সবুজ একটা পানি বের হয়ে গেছে, ছানাটা থেকে পানিটা আলাদা হয়ে গেছে, যেটা আলাদা হওয়ার কথা। আর সুন্দর ছানাটা বের হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ছানাটা বের হয়েছে। আমি চুলার জালটা অফ করে দেব, নিয়ে একটু ছেঁকে নেব। আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন আমি এই দুধের যেই ছানাটা বের হয়েছে সেটা আমি ছেঁকে নেব। তো আমার ছানাটা থেকে পানি আমি এই যে ঝরিয়ে নিলাম। এই পানিটা আমি এখনই ফেলে দেব না, এটা সাইডে রেখে দেবো। যদি আমার ড্রাই হয়ে যায় খুব, তখন আমি ছানাটাতে একটু গরম দুধ অথবা এই পানিটাই দিতে পারবো, যদি খুব ড্রাই হয়ে যায়। তো আপনারা এই ক্ষেত্রে একটা সুতি কাপড়ের ভিতরেও নিতে পারেন। সুতি কাপড়ের ভিতর নিলে আমি আরেকটাতে রেখে দিচ্ছি বাটিতে, একটু ছেঁকে নেবো, এটা সাইডে রেখে দিই। এটাতে আমি চাপ দিয়ে দিয়ে এরকম একটা স্প্যাচুলার সাহায্যে চাপ দিয়ে দিয়ে পানি বের করব। যতক্ষণ না পানি বের হয় আমি চাপ দিয়ে দিয়ে বের করবো। আমি সুতি কাপড় নেব না, সুতি কাপড় নেব না, তো সেহেতু আমি চাপ দিয়ে দিয়ে পানিটা বের করে নেব। কিন্তু খুব ড্রাই করবেন না, খুব চেপে চেপে পানি বের করতে করতে আবার ড্রাই করে নেবেন না, তখন ব্লেন্ড করতে একটু প্রবলেম হবে। আপনারা তা হাতে মথেও আপনারা চিজটা তৈরি করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আমি এভাবে পানি বের করে নিচ্ছি, যতক্ষণ না বের হয় ততক্ষণ আমি একটু চেপে চেপে পানি বের বের করে নিচ্ছি এতক্ষণে। তো আমার একদম কমপ্লিট হয়ে গেছে, এই যে এতটুকু আরও বের হয়েছে পানি। তো আমি এবার এটাকে, এটা ঠান্ডাই হয়ে গেছে, আমাকে ব্লেন্ডার জারে নিয়ে নেব। তো এখানে কিন্তু আমি দুধের ছানাটা নিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটু লবণ দেব, স্বাদ অনুযায়ী দেবেন। আর আমি দিয়ে দিচ্ছি একটু বাটার, একটু বাটার দিলাম, এটার জন্য এটা স্মুথ সুন্দর হবে। তো আমি এখন একটু ব্লেন্ড করে নেব, দুই তিন মিনিট ব্লেন্ড করলে আমার এটা হয়ে যাবে। ব্লেন্ড করে আমি দেখাচ্ছি কেমন হয়। আর যে ব্লেন্ড করতে করতে যদি ড্রাই দেখেন, তখন এখান থেকে হাফ চা চামচ যে পানিটা আমি ঝরিয়ে রেখেছিলাম লাস্টে বাটিতে, ওইখান থেকে একটু পানি দিয়ে দিবেন, তাহলে দেখা যায় স্মুথ হয়ে সুন্দর হয়ে হয়ে যাবে। তো আমি ব্লেন্ড করে দেখাচ্ছি, তারপরে আসছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমার যেই ক্রিমটা মানে তৈরি করছি চিজটা একটু একটু ড্রাই হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি এখান থেকে হাফ চামচ একটু পানি, একটু ওই যে পানিটা আমি রেখেছিলাম ওইটা আমি একটু দিয়ে দেব। তো হয়ে গেল। এখন আমি আবার ব্লেন্ড করে নেব। ইনশাল্লাহ এবার ব্লেন্ড হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে।
তো ফাইনালি আমার বাটারটা হয়ে গেছে। দেখুন কতটা স্মুথ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমাকে বাটিতে সার্ভ করলে আরও বেশি ভালো বুঝবেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, কেউ দেখলে বুঝবেই না যেটা আমরা বাড়িতে করেছি নাকি বাইরে থেকে করেছি। তো এটা আমি একটা বাটিতে এখন একটু ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি কেমন হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার বাটারটা সরি চিজটা অনেক সুন্দর হয়েছে, একদম স্মুথ, খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমাকে একটা বক্সে রেখে দিয়েছি। আর এটা আপনারা কিন্তু যে ব্রেড, আপনারা ডেজার্ট, আপনারা কেকের ডেজার্ট যেগুলো তৈরি করবেন ওগুলো তো এটা সুন্দর মতো দিতে পারবেন, অন্য কিছুতে না। আমি বলবো যে অন্য কিছুতে না, এটা অন্য কিছুতে দিতে পারবেন না, শুধু ডেজার্ট আইটেমে। আর আপনার হচ্ছে ইয়েতে আপনার যেই ইয়া ব্রেডটা খাবেন, ব্রেডের উপরে দেবেন, বাচ্চারা অনায়াসে খুব পছন্দ করবে। তো আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর আমি এই ঢাকনা মুখটা আটকে দিচ্ছি, আমি এখন রেখে দেবো এটাকে নর্মাল ফ্রিজে। এটা থাকবে হচ্ছে এক সপ্তাহের মতো, এক সপ্তাহ থাকবে, আপনারা রেখে খেতে পারবেন এক সপ্তাহ। তো আজকের রেসিপি এ পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট রেসিপি দেবো আমি এই চিজ দিয়েই, আমি একটা মানে আইটেম বলেন আর রেসিপি বলেন তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করবো। তো আজকে এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।